অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব যে প্রবীণ নাগরিকদের জন্য একটি বড় সুখবর, যে প্রবীণ নাগরিকদের জন্য একটি বড় সুখবর, 5 বছরেই পেতে পারেন 12.3 লক্ষ টাকা। জানবো আজকের এই প্রতিবেদন অর্থাৎ আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কিভাবে 5 বছরেই পেয়ে যাবেন 12.3 লক্ষ টাকা, কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কিভাবে আবেদন করবেন। এই প্রবীণ নাগরিকদের জন্য একটি বড় সুখবর। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটি পয়েন্ট বোঝার চেষ্টা করবেন এবং আপনারা নিজেরাই এই 5 বছরে পেতে পারেন 12.3 লক্ষ টাকা। তো চলুন আমরা সেই বিষয়বস্তুটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে আমরা এক নজরে দেখে নিই। তো আমরা সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সিনিয়র সিটিজেন সেভিং স্কিম, প্রবীণ নাগরিকদের জন্য সুখবর, 5 বছরেই পেতে পারেন 12.3 লক্ষ টাকা। জানবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। সো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে, বর্তমানে প্রবীণ নাগরিকদের জন্য সরকারের একটি বিশেষ প্রকল্প হলো সিনিয়র সিটিজেন সেভিং স্কিম অর্থাৎ SCSS। এই প্রকল্পের বিনিয়োগ করে আপনি কেবল সুরক্ষিত ভবিষ্যতের নিশ্চয়তা পাবেন না, সাথে আকর্ষণীয় রিটার্নও অর্জন করতে পারবেন। আসুন এই প্রকল্পের খুঁটিনাটি বিষয়বস্তুগুলি আপনাদের সামনে তুলে ধরি। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে সিনিয়র সিটিজেন সেভিং স্কিম আসলে কি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে সিনিয়র সিটিজেন সেভিং স্কিম যে অর্থাৎ আপনাদের SCSS আসলে কি, এই স্কিমের মাধ্যমে আপনারা কিভাবে সুবিধা পাবেন, এই সমস্ত কিছু আপডেট আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো এখানে বলা হয়েছে senior citizen saving scheme Bharat সরকার দ্বারা প্রচালিত একটি সঞ্চয় প্রকল্প, যা বিশেষভাবে প্রবীণ নাগরিকদের জন্য আর্থিক সুরক্ষা প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এই প্রকল্পের বিনিয়োগ সম্পূর্ণ সুরক্ষিত, কারণ এটি সরকারের সমর্থপ্রাপ্ত। এর মূল উদ্দেশ্য হলো অবসর জীবনে প্রবীণদের একটি নিয়মিত আয়ের উৎস প্রদান করা। তো এরপরে আমরা দেখে নেব যে সুদের হার ও বিনিয়োগের সময়সীমা কি রয়েছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে যে সুদের হার বর্তমানে এই প্রকল্পের বার্ষিক 8.2% হারে সুদ প্রদান করা হচ্ছে, যা অন্যান্য অনেক প্রকল্পের তুলনায় বেশি আকর্ষণীয়। এরপরে বলা হয়েছে সর্বনিম্ন বিনিয়োগ, আপনি সর্বনিম্ন 1000 টাকা দিয়ে এই প্রকল্পে বিনিয়োগ শুরু করতে পারবেন। সর্বোচ্চ বিনিয়োগ কত রয়েছে? এই প্রকল্পের সর্বাধিক 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা সম্ভব। তো আপনারা বুঝতে পারলেন যে এই স্কিমের মাধ্যমে, এই প্রকল্পের মাধ্যমে আপনারা 1000 থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এছাড়াও এই প্রকল্পে সুদের হার রয়েছে বার্ষিক 8.2%।
এরপরে দেখে নেব কিভাবে 5 বছরে 12.3 লক্ষ টাকা আয় করবেন। এখানে বলা হয়েছে, যদি কোনো প্রবীণ নাগরিক এই প্রকল্পে সর্বোচ্চ 30 লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে তিনি 5 বছরে শুধুমাত্র সুদ বাবদ 12.3 লক্ষ টাকা আয় করতে পারবেন। আসুন হিসাবটা বুঝে নেওয়া যাক। বার্ষিক সুদ 30 লক্ষ টাকার ওপর 8.2% হারে বার্ষিক সুদ হয় 2,46,000 টাকা। ত্রৈমাসিক সুদ এই প্রকল্পের একটি অন্যতম সুবিধা হলো প্রতি 3 মাস অন্তর সুদ প্রদান করা হয়। এক্ষেত্রে প্রতি 3 মাসে আপনি 61,500 টাকা করে পাবেন। 5 বছরে মোট সুদ, এই হিসাবে 5 বছরে আপনার মোট সুদের পরিমাণ দাঁড়াবে 12,30,000 টাকা। অর্থাৎ আপনাদের 12.30 লক্ষ টাকা আপনারা সুদ সমেত 5 বছরে পেয়ে যাবেন। তো অত্যন্ত একটি বিগ Breaking News, অত্যন্ত একটি বড় আপডেট যে প্রবীণ নাগরিকদের জন্য, যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা 12.3 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো এরপরে বলা হয়েছে এই প্রকল্পের অন্যান্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। বলা হয়েছে মেয়াদ, প্রথমত এই প্রকল্পের মেয়াদ 5 বছর। মেয়াদ শেষে আপনি চাইলে আরও 3 বছরের জন্য এই মেয়াদ বাড়াতে পারবেন। কারা বিনিয়োগ করতে পারবেন? 60 বছর বা তার বেশি বয়সী যে কোনো নাগরিক এই প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন। এছাড়াও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং প্রতিরক্ষা বিভাগের কর্মীরা নির্দিষ্ট শর্তাবলী মেনে এর আগে বিনিয়োগ করতে পারবেন। কর ছাড়ের সুবিধা, আয়কর আইনে 80C ধারা অনুযায়ী অধীনে আপনি এই প্রকল্পে 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ওপর কর ছাড়ের সুবিধা পাবেন। এরপরে বলা হয়েছে সুদের ওপর কর। মনে রাখবেন, এই প্রকল্প থেকে অর্জিত সুদের ওপর আপনার আয়করের স্ল্যাব অনুযায়ী কর প্রযোজ্য হবে। যদি আপনার বার্ষিক সুদের পরিমাণ 50,000 টাকার বেশি হয় তাহলে টিডিএস কাটা হবে। এরপরে আপডেটটি দেখে নেব যে এই প্রকল্পটি প্রবীণ নাগরিকদের জন্য একটি নির্ভরযোগ্য এবং লাভজনক বিনিয়োগের বিকল্প। যারা অবসরের পর একটি সুরক্ষিত এবং নিয়মিত আয়ের সন্ধান করছেন তাদের জন্য সিনিয়র সিটিজেন সেভিং স্কিম একটি আদর্শ পছন্দ হতে পারে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি যে আপনাদের প্রবীণ নাগরিকদের জন্য একটি বড় সুখবর কেন্দ্র সরকার অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে, যে আপনারা 5 বছরেই পেতে চলেছেন 12.3 লক্ষ টাকা পর্যন্ত আয়। অর্থাৎ আপনারা যদি এই স্কিমে বিনিয়োগ করেন তাহলে আপনারা 12.3 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।